Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব 194 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 194 পাতা খুলে নেবে আর দেখবে এটা একটা ইংরেজির পাতা রয়েছে, এখান থেকে আমরা ইংরেজি পড়ব। কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে রিড the sentence, অর্থাৎ বাক্যগুলি পড়ো। এই বাক্যগুলো আমাদের পড়তে হবে, চলো পড়ি। Arko's favourite game is football. অর্কর প্রিয় খেলা হয় ফুটবল। অর্কোস এটা হচ্ছে একজনের নাম, ফেভারিট মানে প্রিয়, গেম মানে খেলা, ইজ মানে হয়, ফুটবল মানে ফুটবল। তাহলে অর্কের প্রিয় খেলা হচ্ছে football. He plays the game with his friends every day. সে প্রত্যেক দিন তার বন্ধুদের সাথে খেলা করে। He plays the game with his friends every day. সে তার বন্ধুদের সঙ্গে কিন্তু এই খেলাটা অর্থাৎ ফুটবল খেলে রোজ, এভরিডে মানে রোজ, হি মানে সে, প্লেস মানে খেলা করে, the game মানে এই খেলাটি, উইথ his friends তার বন্ধুদের সাথে, এভরিডে, এভরিডে মানে প্রত্যেক দিন। আশা করি বুঝতে পারলে। His brother Raju also plays the game with them. তার ভাই রাজুও তাদের সঙ্গে সবসময় এই খেলাটি খেলে। His brother মানে তার ভাই, রাজু তার ভাইয়ের নাম, অলসো প্লেস the game সবসময় খেলা করে, উইথ দেম মানে তাদের সাথে, তার ভাইও কিন্তু তাদের সঙ্গে এই খেলাটি সবসময় খেলে। It keeps them fit. এটা তাদের শরীরকে কি করে? সুস্থ রাখে, শক্তপোক্ত রাখে, সঠিক রাখে আমরা বলতে পারি। তাহলে ইট মানে ইহা, অর্থাৎ এই খেলাধুলাটা, কিপস মানে রাখে, দেম মানে তাদের, ফিট মানে শক্তিশালী, সুস্থ, অনেক কিছুই আমরা বলতে পারি ফিট মানে। তাহলে আমরা বলবো এটা তাদের শরীরকে সুস্থ রাখে। তাহলে আমরা উপরের সেন্টেন্সগুলো পড়লাম, এরপর নিচে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে fill in the gaps with words from the passage, অর্থাৎ উপরের অংশ থেকে শব্দ নিয়ে, ওয়ার্ডস মানে শব্দ, শব্দ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। চলো প্রথমটা কি রয়েছে দেখি। একের দাগে রয়েছে Arko's favourite game is dash. Arko's favourite game is, আমরা উপরে এক্ষুনি পড়লাম Arko's favourite game is football. তাহলে এই শূন্যস্থানে হবে ফুটবল। আমরা আগেই লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। তাহলে মানে সহ বলে দিই, Arko's favourite game is football, অর্কর প্রিয় খেলা হয় ফুটবল। তাহলে লিখে নেবে আর এই বানানগুলো কিন্তু মুখস্থ করবে, বানান না মুখস্থ করলে পরীক্ষায় লিখতে পারবে না। দুইয়ের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে Arko plays the game with his dash. আমরা উপরেই কিন্তু পড়ে আসলাম, he plays the game with his friends. He বলতে এখানে কিন্তু অর্ককে বোঝানো হয়েছে, এখানে অর্ক লিখে দেওয়া হয়েছে। Arko plays the game with his friends, Arko কিন্তু তার বন্ধুদের সঙ্গে এই খেলাটা খেলতো। তাহলে এখানে হবে ফ্রেন্ডস হবে, FRIENDS friends, তোমরা লিখে নেবে আর ফ্রেন্ডস বানানটা মুখস্থ করে নেবে, নইলে পরীক্ষায় লিখতে পারবে না। তিনের দাগটা দেখবে কি রয়েছে, Raju is Arko's dash, Raju is Arko's dash, আমরা একটু আগেই পড়লাম উপরে his brother Raju, তাহলে Raju is Arko's brother, Raju হচ্ছে অর্কর ভাই। তাহলে BROTHER brother, brother মানে ভাই। বানানটা তোমরা মুখস্থ করে নেবে আর লিখে নেবে। চারের দাগটা দেখবে কি রয়েছে, the game keeps them dash, the game keeps them dash, আমরা পড়েছিলাম it keeps them fit, তাহলে the game keep them fit, এই খেলাধুলা তাদেরকে কিন্তু শক্তপোক্ত রাখে, শরীরকে সুস্থ রাখে, সবল রাখে। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে এই চারটে তোমরা করে নেবে আর বানানগুলো কিন্তু ভালো করে মুখস্থ করে নেবে। 194 পাতারই নিচে দেখবে একটা পোয়েম রয়েছে, সেই পোয়েমটা এবার আমরা মানে সহ পড়ব। কি বলা হচ্ছে দেখবে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। চলো এটা পড়ে দেখি। I love little পুষি, অর্থাৎ ছোট্ট পুষিকে আমি ভালোবাসি। আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, লিটিল মানে ছোট্ট, পুষি মানে পুষি, ছোট্ট পুষিকে আমি ভালোবাসি। Her coat is so warm, her coat is so warm, তার আবরণটি হয় খুব উষ্ণ। হার মানে তার, কোট মানে আবরণ, ইজ মানে হয়, সো ওয়ার্ম মানে খুব উষ্ণ। এখানে কোট বলতে কিন্তু বিড়ালের গায়ে দেখবে লোম থাকে, সেই লোমটাকে বোঝানো হয়েছে। তাদের লোমগুলো কিন্তু গরম থাকে, উষ্ণ থাকে। তারপরে দেখবে and if I don't hurt her, এবং যদি আমি তাকে কষ্ট না দিই। And if I don't hurt her, এবং আমি তাকে যদি কষ্ট না দিই, হার্ট মানে কষ্ট দেওয়া। She will do me no harm, সেও আমার কোনো ক্ষতি করবে না। She will do me no harm, সেও কিন্তু আমার কোনো ক্ষতি করবে না। So I will not pull her tail, তাই আমি তার লেজ ধরে টানবো না। So I will not pull, pull মানে কিন্তু টানা, হার টেল, টেল মানে লেজ, আমি তার লেজ ধরে টানবো না। Not drive her away, not drive, drive মানে তাড়িয়ে দেওয়া, হার অ্যাওয়ে মানে দূরে, তাকে দূরে তাকে তাড়িয়েও দেব না। But Pussy and I very gently will play, but Pussy and I very gently will play, কিন্তু পুষি এবং আমি খুব ভদ্রভাবে খেলা করি। তাহলে আশা করি প্রত্যেকে এই পোয়েমটা বুঝতে পারলে। আর আমাদের আজকের ভিডিওটা এই 194 পাতা নিয়েই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে দেখবে, আশা করি অনেক কিছু শিখতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ।